আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা আমার ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বাবার পুজো করব, বাবার অভিষেক করাবো, প্রিয় ফল ফুল দিয়ে বাবার পুজো করব। দেখো সব কিছু নিয়েছি, পঞ্চপ্রদীপ, কর্পূর, তেল, ধূপ এগুলো আরতির জন্য নিয়েছি, ঘিয়ের প্রদীপ, মোমবাতি এগুলো সব বাবাকে আরতি করবো। আর এই রুদ্রাক্ষর মালাটা নিয়েছি, এটা আমি পঞ্চাক্ষরী জপ করি। আর এইটা গাঁদা ফুল নিয়েছি, ফল নিয়েছি সাত রকম, বেদানা, আপেল, বেল, কলা, শাকালু, শসা, ফুল। আর এই অভিষেক করাবো, দুধ নিয়েছি, এই মধু দিচ্ছি দুধের মধ্যে। আর এই মধু, ঘি, পাঁচটা তো জানো তোমরা, মধু দিতে হয়, ঘি দিতে হয়, দই দিতে হয়। অনেকে টক দইও দেয়, মিষ্টি দইও দেয়, আমি মিষ্টি দই দিচ্ছি। দই, চিনি, এটা চিনি, চিনি দিয়ে ভালো করে গুলে নিতে হবে, একটা চামচ দিয়ে সুন্দর করে গুলে নিতে হবে। আর এইবারে মধু দিয়ে বাবাকে সুন্দর করে মধু মাখাচ্ছি। একটু অনেকে একসঙ্গে দিয়েই অভিষেক করে, না মাখালে হয়, আমি একটু মাখিয়ে নিচ্ছি। অনেকে আবার একটু মাখিয়েও নেয় বাবাকে, একটু মাখালে একদম চকচকে হয়ে যায়। নন্দীরাজকেও একটু মাখাবো, ত্রিশূলে দেবো, বাবার সাপে দেবো, সব কিছুতেই একটুখানি ঘি মাখিয়ে নেবো। সুন্দর করে একটু ঘি মাখিয়ে নিলাম, দিয়ে বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। আর ওইখানে জল প্রস্তুত করব, এই দুধ দিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। তারপরে যে জলটা দিয়ে গঙ্গা জলের মধ্যে সব কিছু দিয়ে বাবাকে আবার জল ঢালবো আবার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জল ঢাললাম। এবার পুরো বাবাকে পুরো দুধ দিয়ে সব জায়গায়, নন্দীরাজ সব জায়গায় সুন্দর করে দুধ দিয়ে অভিষেক করাচ্ছি। পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করে নিলাম। অনেকটা দুধ আরও রয়েছে পঞ্চামৃত, আর একটু বাবার মাথায় ঢালছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে সুন্দর করে বাবাকে আর একটু অভিষেক করে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। ত্রিশূল টিশুল সব জায়গায় সবেতেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিতে হয়। পার্বতী মার সতীপীঠেও ভালো করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি, বাবার মাথায় অভিষেক করছি, এই পঞ্চামৃত দিলাম। এবার গঙ্গা জলের মধ্যে অগুরু দিচ্ছি, কর্পূর দেবো, চন্দনে কর্পূর দিচ্ছি, একটু চন্দন দেবো, সিদ্ধি পাতা দেবো, দিয়ে আবার বাবাকে ভালো করে বাবার মাথায় জল ঢালছি, সুন্দর করে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি, পরিষ্কার করে করে নিয়ে তারপরে মুছিয়ে বাবাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাবো। বাবার সব রকম প্রিয় ফুল আমার গাছে হয়, অপরাজিতা, তারপরে সাদা কুন্দ, গাঁদা ফুল, সব কিছু রকম বেলপাতা টেলপাতা সব আছে, কিনেছি বাজার থেকে। অনেক ডালিয়া হয়েছে, সুন্দর ছোটো ছোটো লাল লাল একটা ডালিয়া হয়েছে সব। বাবাকে অষ্টগন্ধা দিয়ে তিলক করে নিয়েছি, তিনটে আঙুল দিয়ে বাবার কপালে টিপ করে তিলক করে দিয়েছি। এই দেখো সুন্দর করে সাজিয়েছি, ধুতরো দিচ্ছি, ধুতরো দিচ্ছি। দেখো এই জবাটা সতীপীঠে দিয়েছি, লাল জবা দিতে নেই বলে এই যে হলুদ জবা দিয়েছি। বাবাকে সুন্দর আকন্দের মালা দিয়েছি, ধুতরো ফল দিচ্ছি। আর এইসব তলাটা বাবার আসনটা সুন্দর করে দেখো সাজিয়েছি। আর এই যে পৈতে নিবেদন করছি, বাবার কাছে আর বারো মাস পৈতে থাকে, আজকে আবার একটা নতুন পৈতে বাবাকে নিবেদন করলাম। দেখো নন্দীরাজদেরও সাজিয়েছি। এই যে অখণ্ড আতপ চাল, এইটা বাবার মাথায় দিয়ে নিজের মনস্কামনা জানাতে হয় বাবাকে। বাবার মাথায় অখণ্ড আতপ চাল দিচ্ছি। দেখো বাবাকে কি সুন্দর সাজিয়েছি, তোমাদের কিরম লাগছে কমেন্ট করো। সুন্দর করে দেখো বাবাকে কি ভালো লাগছে। আর ওই ত্রিশূলে যে রুদ্রাক্ষর মালাটা, ওইটা সবসময় থাকে, এটা একশো না বাবাকে নিবেদন করলাম। এইবারে বাবাকে শ্রীফল নিবেদন করব। এই যে শ্রীফলটা বাবাকে নিবেদন করলাম। এবার সব ফল একটা একটা করে বাবার কাছে নিবেদন করব। যে শ্রীফলটা নিবেদন করলাম। আর এবারে সব ফল একটা একটা করে বাবাকে দেবো আর থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, আমার তো মন ভরে যাচ্ছে। এই দেখো এইবার বেদানাটা নিবেদন করলাম, তারপরে কলা নিবেদন করছি, তারপরে আপেল দিচ্ছি বাবাকে, একটা একটা করে সব ফল দিচ্ছি। ওকে শসা দিলাম আর কুল দিচ্ছি, আর শাকালু আছে, কুল আছে। আমাদের নারকোল কুলটা আমাদের শিবকে দেয়, যখন নারকোল ফুলের টাইমে আমরা নারকোল ফুল দিই শিবকে। গোটা ফল যেদিন দিয়ে পুজো করি সেদিন নারকোল ফুলটা পেলে আনি। এবার বাবাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার মিষ্টি দই নিবেদন করলাম। এবার বাবাকে জল নিবেদন করব। আর বাবার ফলে প্রসাদে বেলপাতা ফুল দিতে হয়।
ফুল দিয়েছি বাবার ফলে। এবারে দেখো সব ধরিয়ে নিয়েছি, একসঙ্গে আরতি করব। আর ধুনো ধরিয়ে নিয়েছি, আবার একটা একটা করেও আরতি করব। দেখো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবাকে আরতি করছি। এবার একটা একটা করে আবার একটু বাবাকে আরতি করে নেবো। তো বাবাকে কর্পূর দিয়ে আরতি করছি, সুন্দর করে বাবাকে আরতি করে নিচ্ছি। এবার পঞ্চপ্রদীপ দিয়ে সুন্দর করে বাবাকে আরতি করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবাকে সুন্দর করে আরতি করে নিচ্ছি। এবার ঘিয়ের ধূপ দিয়ে আরতি করে নেবো, সব একটা একটা করে আরতি করে নেবো। এবার দেখো ধূপ দিয়ে আরতি করব, তো ধূপ দিয়ে আরতি করে নিলাম। মোমবাতি, ঘিয়ের প্রদীপ সব আছে একটা একটা করে। এটা ঘিয়ের প্রদীপ, বাবাকে ঘিয়ের প্রদীপ। আমি তো সোমবার সোমবার বাবার কাছে ঘিয়ের প্রদীপ, মোমবাতি, রোজ মোমবাতি জ্বালি। সোমবার সোমবার ঘিয়ের প্রদীপ, মোমবাতি জ্বালবই বাবার কাছে। সুন্দর করে ডমরু বাজাবো, ঘন্টা বাজাবো, দিয়ে সুন্দর করে পুজো করি বাবাকে। এইটা তেলের প্রদীপ একটা রেখেছি থালার মধ্যে, আর বড় একটা প্রদীপ তো পুজোর প্রথম থেকে জ্বালিয়ে রেখেছি, ধূপ প্রদীপ। এই যে সব কিছু দিয়ে আরতি হয়ে গেলে এই দেখো বাবা সুন্দর করে সাজিয়েছি। তারপরে পুজো হয়ে গেলে রুদ্রাক্ষর মালায় পঞ্চাক্ষরী মন্ত্র করে জপ করি আমি। খুব সুন্দর করে সাজিয়েছি, তোমাদের কেমন লাগছে বলো। আর আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে।